ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই mistu, কি হয়েছে? এইভাবে ডাকাডাকি করছিস কেন?
দেখো আমাদের চিপস গাছে চিপ হয়েছে।
কি আমাদের চিপস গাছে চিপস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
এত তাড়াতাড়ি?
এই দেখো লেস হয়েছে, বিঙ্গো টেডে মেডে হয়েছে, বিঙ্গো ম্যাডিঙ্গল হয়েছে।
কি বলছিস? কই দেখি দেখি দেখি।
এই দেখো।
ওরে বাবা, সত্যি সত্যি তো। এই mistu, তাড়াতাড়ি তুলে নিয়ে আয়, আজকে আমরা খাবো।
কি? ঠিক আছে ঠিক আছে,
এই চলো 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 চলো।
চলো চলো চলো। ও মা, ও মা, শোনো শোনো,
এই কি হলো, দু ভাই বোন মিলে এইভাবে মস্তানের মতো ডাকছিস কেন রে?
তুমি দেখবে আমি ভাইকে নিয়ে ড্রাগন টেনে উঠবো।
কি ড্রাগন টেনে উঠবি?
হ্যাঁ, এই দেখো।
কোথায় ড্রাগন টেন? ই বাবা, আরে না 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 না, এই ড্রাগন টেনে উঠা যাবে না, অনেক উঁচু, পড়ে যাবে। চলে চলে।
না না, পড়বো না, তুমি শুধু দেখতে থাকো।
আরে আমার কথাটা শোন, উঠতে পারবি না, কমর ভেঙে যাবে পড়ে গেলে।
আরে ভাঙবে না, তুমি শুধু দেখো।
আরে শোন, আমার কথাটা শোন।
ওরে বাবা রে,
এই কি হলো, কাঁদছিস কেন?
মামা আমরা পড়ে গেছি,
পড়ে গেছিস? দেখলি তো মায়ের কথা না শুনলে কি হয়। কোথায় লেগেছে দেখি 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 দেখি।
আমার কোমরে লেগেছে।
মুখের কথা মুখেই রইলো, দুজন ড্রাগন টেনে উঠতে গিয়ে ধাবাস করে পড়ে গেল।
বড়দের কথা না শুনলেই হয়।
ঠিক আছে চলো চলো। আরে ও দাদা, কাজ হলো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, এবার টাকাটা শুধু দিন।
ঠিক আছে টাকা দিচ্ছি, এই নেন টাকা নেন।
কি ব্যাপার, 500 টাকা দিলেন কেন? একদিনেরই তো হাজিরা 500 টাকা, 1000 টাকা দিন।
না না, 1000 টাকা দিতে পারবো না, 500 টাকাই নেন। আপনারা ছোট ছোট কাজের লোক না, তাই আমি 500 টাকা দিলাম। আপনি 250 টাকা নেবেন আর আপনার ভাইকে 250 টাকা দেবেন, বুঝেছেন?
ঠিক আছে ঠিক আছে, কালকে আরো 500 দিয়ে দেবেন।
ঠিক আছে যান, কালকে সকাল সকাল চলে আসবেন কিন্তু।
ঠিক আছে, আর কালকে কি করতে হবে?
কালকে এই ইটগুলো নিতে হবে, এখানকার ইটগুলো বাড়িতে নিতে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই mistu, mistu,
কি হয়েছে, ডাকাডাকি করছো কেন?
এই নে মহুরি চকলেট খা। এই কি হলো, জল ঢেলে দিলি কেন?
আমি মোহরি চকলেট খাই না।
ঠিক আছে তোর খেতে হবে না, তোর ভাই খাবে, সর এখান থেকে। এই নে রিক, তুই খা মহুরি চকলেট। এই কি হলো, জল ঢেলে দিলি কেন?
আমি মোহরি চকলেট খাই না।
খাবি না?
না, আমরা আম সত্য খাবো, আম সত্য।
তাহলে তোরা কি খাবি? আমসত্ত্ব খাবি? ঠিক আছে, হাত পা দুজনে।
হ্যাঁ ঠিক আছে, দাও দাও।
এই নে, তুই পাকা আম সত্ত্ব খা আর রিক কাঁচা আম সত্ত্ব খা, খুশি তো?
হ্যাঁ আমরা খুব খুশি। মা মা, আমি এখানে উঠবো।
কি তুই এখানে উঠবি?
হ্যাঁ।
এখানে উঠিলে পা দিতে হবে।
কি, এখানে উঠলে আমাকে পা দিতে হবে?
হ্যাঁ, এখানে উঠিলে পা দিতে হবে, না পা দিলে কেমনে হবে?
আমি পা দিব না। না, আমি পা দিবই না।
আরে পা দিতে হবে।
আমি যদি এখন পা দেই তাহলে তুমি অজ্ঞান হয়ে পড়ে যাবে না গন্ধতে?
তোর বোকা মেয়ে, আমি কি তোকে পা দিতে বলেছি নাকি? আমি তোকে পা দিতে বলেছি, এখানে উঠলে তো পা দিয়েই উঠতে হবে।
ও সেটা বলবে না, ঠিক আছে আমি উঠছি।
কি বলছি আর কি বোঝে। খুশি?
হ্যাঁ খুশি। ইয়ে।
মা, আমি মোহরি চকলেট খাবো।
কি চকলেট খাবি?
মোহরি।
মোহরি চকলেট? কোথায় মোহরি চকলেট, দেখা দেখি আমাকে।
হ্যাঁ, ওই যে মোহরি চকলেট, এই যে।
কোনটা এটা?
হ্যাঁ,
ইয়ে সত্যি তো এখানে কত মোহরি চকলেট। এই নে এই নে, খুশি তো?
কি মজা। হ্যাঁ মা, আমি খুব খুশি, আজকে আমি মোহরি চকলেট খাবো।
একটা তুই নিবি, একটা ভাইকে দিবি কিন্তু।
ঠিক আছে।
এখানে অনেক রকমের চকলেট আছে,
হ্যাঁ, আমি সব চকলেট নিয়ে নেবো।
একটা একটা করে।
হ্যাঁ। ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
আরে mistu, কি হলো? তুই আর তোর ভাই মেলাতে এসে এইভাবে ডাকছিস কেন?
দেখো মেলায় ইয়া বড় বড় দুটো টিয়া পাখি এসেছে।
কি মেলাতে ইয়া বড় বড় দুটো টিয়ে পাখি এসেছে? কি বলছিস রে, মেলায় আবার টিয়ে পাখি আসবে কোথার থেকে?
হ্যাঁ। আরে মা, এসেছে এসেছে, দেখবে এসো।
কোথায় দেখি দেখি, চল তো চল তো, কই দেখি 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 দেখি।
এই দেখো, এই যে, এই যে।
এ বাবা, এগুলো টিয়ে পাখির তো ছবি।
উল্লু বানায়া বড় মজা আয়া।
দেখেছো মেলাতে এসেও কিভাবে আমাকে উল্লু বানালো। দাঁড়া দাঁড়া, তোদের হচ্ছে, দাঁড়া, আজকে তোদের মেলা ঘোরাবোই না। পালাচ্ছিস কেন?